সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন। এটা ছয়টা কুচিতে ছয়টা ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান হামাস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এখানে যে বাসটা আপনি দেখতেছেন না, এটা আমরা ফিউজন দ্বারা বাসটা ফুলাইছি। এই যে এখানে যে মেটেরিয়াল ইউজ করি, এই মেটেরিয়ালের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। অরিজিনাল পর্দা আপনি গজে গজে সিল থাকবে। এখানে স্ক্রিন করলে আপনি বুঝবেন এটা অরিজিনাল নাকি দুই নাম্বার। আপনার একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন ভাইজান, ভালোবাসা লাভ ম্যারেজ ভাই। এটা কোনো সম্পূর্ণ বেলি ফুল পর্দা, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, অসাধারণ একটা ডিজাইন আপনি দেখেন। এক যে এক ভাই আমাদের লন্ডন থেকে অর্ডার দিচ্ছে, এটা সাড়ে ছয় কেজি প্লাস ওয়েট দেখেন, সাড়ে ছয় কেজি প্লাস।
অনেক ভারী তো এটা ভাই। আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই ফ্রিজের আমাদের বাসটা ফুলে রয়েছে
আচ্ছা, ওয়াশের পরে এই ফিউজিং গুলো নষ্ট হবে না তো ভাই?
ভাই। বিশ বছর ইউজ করবেন, হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে গেছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে নাই। এটা দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস ভাইজান।
চব্বিশশো টাকা,
এটা হচ্ছে আমাদের এক কাস্টমার সিঙ্গাপুর থেকে অর্ডার দিচ্ছে ভাইজান। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার।
জি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার। আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই যে দেখেন, ওয়াও, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন ভাইজান, দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান।
আচ্ছা, এটা কিন্তু দরজায় তো করতে পারবে এই ডিজাইনটা,
এটা হ্যাঁ, একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস ভাইজান।
সাতাইশশো টাকা। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে দরজায় করতে পারেন, চার কুচির দুইটা বানায় নিলে কিন্তু দরজায় সুন্দরভাবে হবে না,
ভাই হ্যাঁ, চার কুচি দুইটা নিতে পারেন, অথবা আপনি চাইলে ছয় কুচি একটা নিতে পারেন। আর এটা বিদেশ থেকে সম্পূর্ণ বাজাইছে।
এভাবেই আসে। হ্যাঁ,
জি হ্যাঁ, আমাদের এই শোরুমটা চাইলে আপনি চাইলে ফুটবল ক্রিকেট খেলা সম্ভব। এই দেখেন বিশাল বড় শোরুম আপনার। আমাদের শোরুমটা যারা আসবেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই।
এক কালার। হ্যাঁ,
যে এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি প্লাস, সাড়ে ছয় কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েটটা দেখেন, এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো মাংস হবে না। এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
এখানে যে রিবনটা দেওয়া হয়েছে এটা কোনো সম্পূর্ণ চাইনিজ রিবন। এই যে পেস্টিংটার কারণে আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে, আপনি দেখেন।
আচ্ছা,
এর মধ্যে আপনি এই যে শোরুমের রেট আছে, এটা আপনার সাত থেকে আট হাজার টাকা। আমরা অফার দিচ্ছি অনলি সাতত্রিশশো টাকা পিস।
সাতত্রিশশো টাকা,
এই যে এটা আছে ছয় কেজি ওয়েট, এটা ওয়েট আছে ছয় কেজি প্লাস, এটা রাখা যাবে ছয় কুচি অনলি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে একটা দেখাবো, এসিগুলো একটু বন্ধ করে দেন। এই যে এগুলো হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস ভাই।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটাও আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছে ভাইজান।
ভাই উপরে এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে টাই ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে। এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা।
কেউ যদি এই ডিজাইনটা করতে চায় সেক্ষেত্রে এক্সট্রা ছয়শো টাকা বাড়তি দিতে হবে গ্লাস।
আচ্ছা, এটা তো যে কোনো পর্দাতেই করতে পারবে।
হ্যাঁ, যে কোনো পর্দা করতে পারবে।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
যে এই যে এটা হচ্ছে তার্কিস কাপড় ভাইজান, এটা রাখা যাবে ছয় কুচি উনত্রিশশো টাকা পিস। এরপরে আমরা দেখাবো মেরুন কালারের ভিতরে, এই যে এই পর্দাটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো চমৎকার একটা কালার হবে কিন্তু,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে ধামাকা অফার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পার্সেল কিনবেন। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো মোটা হবে অনেক। হ্যাঁ,
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
আর একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে ভাইজান। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছে আমি এত দামি, আমি আইলেটটা কেন কম দামি দেবো? সেক্ষেত্রে এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা এটা কালার মেশিন করে লাগাই দেবো।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে চল্লিশ টাকা শুরু করে আপনি একশো বিশ টাকা পর্যন্ত নিতে পারবেন।
আর প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে।
জি, প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এই যে এটা হচ্ছে আরো সুন্দর আছে ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গ্যাস উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার। হ্যাঁ,
এই যে এটা শোরুমের রেট আছে দশ থেকে বারো হাজার টাকা ভাইজান, আমরা অফার দিচ্ছি অনলি বিয়াল্লিশশো টাকা পিস। এটা দেখেন মনে হচ্ছে এটা থাই, আপনি অনেক সুন্দর টাকা কাপড় ভাইজান, দেখেন পুরো সফটের ভিতরে অনেক সুন্দর
আচ্ছা, আর সুন্দর একটা কিন্তু ছাপা আছে এটার মধ্যে,
ভাইজান। এটা হচ্ছে এ ক্লাস একটা পর্দা আপনার। এক যে এক ভাই আমাদের লন্ডন থেকে অর্ডার দিচ্ছে, এটা সাড়ে ছয় কেজি প্লাস ওয়েট, দেখেন সাড়ে ছয় কেজি প্লাস, এটা রাখা যাবে অনলি গ্যাস আপনার সাতত্রিশশো টাকা পিস।
অনেক ভারী তো এটা ভাই। আচ্ছা, সাতত্রিশশো টাকা।
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আসছে, আপনি ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এরপর দেখবেন আপনাকে একটা ডিজাইন, ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটা তো কিন্তু আমার একটা পছন্দের পর্দা কিন্তু ভাই, এটা আসলে
ভাই। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার তেইশে আপডেট হয়েছে টু ইন ওয়ান ডিজাইন। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি ফর সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা,
যে এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। দেখেন এখানে সুতাগুলো সম্পূর্ণ আমরা দেখুন, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা জহির ভাই, এখন তো শীত আসতেছে, তো শীতের মধ্যে কি ধরনের পর্দা ইউজ করতে সবচেয়ে ভালো হবে?
ভাই শীত শীতের জন্য আপনি ব্ল্যাক আউট পর্দা ইউজ করে বেটার, তবে এগুলো ইউজ করলে আরো সুন্দর বেশি হবে আপনার।
আচ্ছা,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এই একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
জি ভাই, যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমি কিভাবে ডেলিভারি নেব, ভাই আমাদের ঢাকা শহরে একটা দুটো শোরুম না, আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা নামে আপনি সরাসরি বাসা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এ একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা হচ্ছে আপনার লেদার শার্টিং, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এখানে যে বাসটা আপনি দেখতেছেন না, এটা আমরা ফিউজন দ্বারা বাসটা ফুলাইছি। এই যে এখানে যে মেটেরিয়াল ইউজ করি, এই মেটেরিয়ালের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ। এই একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এটা এসিআই কাপড় ছয় গুছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। যারা রামপুরা, মালিবাগ, শান্তিনগর এবং বাসাবো, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটে ঠিক দুই নম্বর গেটে গেট দিয়ে ঢুকবেন। দুই নম্বর গেটে ঢোকার সাথে সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে।
আচ্ছা, বিশাল বড় শোরুম কিন্তু পাবেন।
জি, খিলগাঁও তালতলা, এটা পড়বে কি আপনার সাতাশশো টাকা পিস।
সাতাইশশো,
এরপর আইলেটগুলো দেখা দেবো, একটা হচ্ছে আপনার পড়বে কি দুই হাজার পঞ্চাশ টাকা, একটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পড়বে পিস ভাইজান।
দুই হাজার পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাজার।
এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এখানে একটু কম দামি আছে, এটা আমরা কালার মেশিন করে আপনি চাইলে লাগাই দিতে পারবো আপনার।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের আইলেট হবে। হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা হচ্ছে আরো সুন্দর। হ্যাঁ ভাই, এটা হ্যাঁ এটা অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
অ্যাশ কালারের মধ্যে
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা আমার মনে হয় যে সম্পূর্ণ বাইশ কেজি স্বর্ণতা কাজ করে রয়েছে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান হামাস, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই একটা ছয় কুচি রাখা যাবে আপনার ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। এখানে আমাদের শোরুমটা দেখেন, বিশাল বড় শোরুম ভাইজান, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় শোরুম। এই যে এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা ছয় কুচি রাখা যাবে একত্রিশশো টাকা পিস। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদের শোরুমে নয়শো টাকা পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা পর্দা আমরা আজকে এই লাইফে দেখাই দিব আপনার।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একশো তিরিশ টাকা, হ্যাঁ,
এরপর দেখাবো আপনাকে একটা তার্কিস কাপড় ভাইজান, এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন এসেছে একবার বাংলাদেশের ভিতরে একবার আনকমন একটা কালার, এটা সম্পূর্ণ কোরিয়ান কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা দিচ্ছে আপনার গিয়ে রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার,
জি, আমাদের এই শোরুমটা ভাইজান শুরু আছে, আপনার শেষ নাই। এই যে এটা হচ্ছে এক কালার ডিজাইন ভাই দেখেন,
এক কালার।
যে এগুলো হচ্ছে এক কালার ভিতরে একটু ডিজাইন করা, এগুলো পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা উনত্রিশশো, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, একবার আপডেট এসে এগুলো ছয় কুচি উনত্রিশশো টাকা।
এটা তো আপডেট কালেকশন।
এই একটা ডিজাইন আছে ছয় কুচি উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখান ভাইজান। এটা শোরুমের রেট আছে আপনার গিয়ে সাড়ে তিন হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে সাতাশশো টাকা পিস। এরপর একটা সাতাশশো টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও আরো সুন্দর, এটা ছয় গুছি পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে সাতাশশো। এই একটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা পিস। বা এটা কোনো সম্পূর্ণ বেলি ফুল পর্দা, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, অসাধারণ একটা ডিজাইন আপনি দেখেন। এখানে সুতাগুলো সম্পূর্ণ ফুরে আমরা দেখুন আপনি দেখেন
আর এটা কিন্তু সবারই চাহিদা।
ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা আমাদের রেট ছিল ষোলোশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, আবার সেম একটা বাজার, সেগুলো রেট কম।
আচ্ছা,
এটার ভিতরে আমাদের পাঁচটা কালার আছে, আমরা কালারগুলো দেখা দেই। এই একটা কালার হবে, এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এখানে সুতাগুলো সম্পূর্ণ আমরা দেখুন ভাইজান, একটা বারোশো পঞ্চাশ, এটার ভিতরে আমাদের একটা কালার হবে, এটাও বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ, সেগুলোর মধ্যে গ্যারান্টি পাবে। হ্যাঁ,
এগুলো বিশ বছর গ্যারান্টি পাবেন, অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন ওয়াও, এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
অনেকগুলা কালার হবে।
যে এটা ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হবে গিয়ে কফি কালার ভাইজান, এটা অফার দিচ্ছে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা মেয়েদের পছন্দের কাপড়। একটা হচ্ছে কোরিয়ান কাপড় ভাইজান, এটা ছয় কুচি রেট দিচ্ছে আঠারোশো টাকা পিস। এরপর আপনার দেখবেন একটা ডিজাইন, এটাও ছয় কুচি পড়বে কি আঠারোশো টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটাও রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা পিস।
এগারোশো পঞ্চাশ টাকা,
জি এখানে একটা আছে ব্যঞ্জন কালার, ওয়াও, এটা আরো সুন্দর একটা ডিজাইন ভাইজান, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। আমাদের প্রতিনিয়ত ভিডিওতে বলি যে আমাদের সারা বাংলাদেশের লোক আছে, আপনি পার্সেল চেক করবেন, হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপর টাকা পেড করবেন। এই একটা ডিজাইন এসে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। হ্যাঁ,
জি এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা আরো সুন্দর হয়েছে, এটা ছয় কুচি রাখা যাবে সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা।
যে এটা বিশ বছর গ্যারান্টি পাবেন আপনি। সুতাগুলো আপনি দেখুন, আপনি দেখেন সুতা থেকে সুতা কাজ করে নিচ্ছে, এগুলো এক সুতার কাজ।
আচ্ছা, সেঞ্চুরি পাতার মধ্যে কিন্তু হবে
যে হ্যাঁ, এগুলো সেঞ্চুরি পর্দা। এই একটা হচ্ছে অনলি রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এগুলো মিশরি ডিজাইন। এই একটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এটাও ছয় কুচি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন ভাইজান, ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা
আজকে শুধু অফার আর অফার থাকবে ভাইজান।
অফার থাকবে। হ্যাঁ,
জি এটা অরিজিনাল হোম ট্যাক্স ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
জি এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এই দেখেন অরিজিনাল পর্দা আপনি গজে গজে সিল থাকবে। এখানে স্ক্রিন করলে আপনি বুঝবেন এটা অরিজিনাল নাকি দুই নাম্বার আপনার। এটা অরিজিনাল হোম ট্যাক্স অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, স্ক্যান করলে কিন্তু কোম্পানির নাম চলে আসবো।
যে একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা,
এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে চারশো আশি টাকা পিস। এরপর আপনার যেমন লটকন ডিজাইন ভাইজান, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত একটা ফুল ভাইজান, ছয় কুচি রাখা যাবে চারশো আশি। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি অনেক ভিডিওতে পাবেন এই সেম মালটা, সেগুলো রেট কম দিবে, সেটা পাবেন লোকাল, আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্স।
অরিজিনাল হোমটেক্স
যে অরিজিনাল হোমটেক্স এই একটা ইচ্ছে আপনার, এটা আমাদের রেট ছিল নয়শো টাকা, আজকে অফার দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি চারশো আশি। ওয়াও, এটা আপনি বলেন ভাই, এটা তো মনে হয় যে সম্পূর্ণ এক কথা অসাধারণ ওয়াও। এটা রাখা যাবে চারশো আশি। এরপর আপনার দেখাবো একটা চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি চারশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জুয়েল ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আপনি সরাসরি হোম ডেলিভারি নেবেন ভাই, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবেন ভাইজান, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস ভাইজান।
চারশো সত্তর টাকা, নতুন কালেকশন।
ভাই যে এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় ভাইজান, দেখেন এটা ওয়েটটা দেখেন, এখানে আমাদের প্রতিটা পর্দা আপনি কিউর কোড থাকবে, আপনি দেখেন এটা অরিজিনাল হোমটেক্স ভাইজান। আর এখানে যে এই যে আপনি ফিউশনটা করেন আপনার, এই ফিউশনে আমাদের পাঁচটা ফুলে রয়েছে
আচ্ছা, ওয়াশের পরে ফিউজিং গুলো নষ্ট হবে না তো ভাই?
ভাই, বিশ বছর ইউজ করবেন, হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে গেছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে নাই। চারশো আশি। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো সত্তর টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা মনে হয় একটা জীবিত ফুল ভাইজান, চারশো আশি টাকা পিস, দুবাই ডিজাইন।
এটা তো অনেক চমৎকার ভাই।
এটা ছয় কুচি পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
যে এরপর আপনি দেখাবো একটা পড়বে একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, কালেকশন তো ভাই অনেক।
যে এগুলো একশো তিরিশ টাকা পিস। এই যে এগুলো চারশো আশি, চারশো সত্তর টাকা পিস, চারশো আশি। এখানে আমার মনে হয় শুরু আছে ভাইজান, শেষ না। আপনি দেখেন এখানে হিউজ কালেকশন। এই যে এটা সম্পূর্ণ গম ফুল ডিজাইন, এটা রাখা যাবে ছয় গুছি চারশো আশি। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
জি একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো সত্তর। এখানে আপনি এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর ভাই। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এই যে বাসটা দেখতেছেন না, এটা আমরা ফুলে ফুলে মিলে রাখছি ফিউজনে দাঁড়ায়, ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এই একটা রাখা যাবে চারশো আশি। এই একটা হচ্ছে অনলি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি। এরপরে দেখবো আপনাকে একটা পর্দা বারোশো টাকা পর্দা অফার দিচ্ছে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
জি এটা ছয়শো, একটা চারশো আশি।
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর। এই একটা হচ্ছে আরো সুন্দর, ওয়াও, এটা ফুটবল ডিজাইন ভাইজান, চারশো আশি টাকা পিস। এখান থেকে আপনাকে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আর এটা তো ফুলে ফুলে হবে। হ্যাঁ।
এটা ছয়টা কুচিতে ছয়টা ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, চারশো আশি টাকা পিস। মাশরুম ডিজাইন চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা পর্দা, এটা রাখা যাবে ছয়শো। এরপর দেখুন একটা চারশো আশি, একটা চারশো সত্তর, চারশো আশি টাকা পিস। এই দেখেন এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস, এগুলো চারশো আশি, এগুলো হচ্ছে চারশো সত্তর। এটা রাখা যাবে অনলি আপনার ছয়শো টাকা পিস। ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও শোরুম আছে। আপনার খিলগাঁও তালতলা মার্কেট, আপনি ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে দেখবেন যে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আর এই শোরুম রয়েছে ভাইজান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনারা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আমাদের প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।